এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধ, ভারতীয় সেনা নিহত। নতুন মার্কিন হামলায় পুড়ছে ইয়েমেন। ভারতের ঘোষণা শিশু সুলভ পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্রকে ইরানের নয়া হুঁশিয়ারি। ভারত নিজেরাই হামলা করে নাটক সাজিয়েছে, জানিয়েছেন সাইফুল্লাহ খালিদ। ব্রিটিশ মুসলিম এমপিকে আল আকসায় প্রবেশ করতে দিল না ইসরায়েল। কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধ, ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে তুমুল সংঘর্ষ ও বন্দুকযুদ্ধ হয়েছে ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের। উপত্যকার উধমপুর জেলায় এক সংঘর্ষের ঘটনায় ভারতীয় সেনাবাহিনীর এক সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। একদিন আগে কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হয়েছেন। এর জেরে সৃষ্ট উত্তপ্ত পরিস্থিতির মধ্যে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা সদস্যদের প্রাণহানির এই ঘটনা ঘটল। এনডিটিভির খবরে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের উধমপুর জেলার বাসন্তগড় এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সংঘর্ষে এক ভারতীয় সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার এই ঘটনা ঘটে বলে জানিয়েছে সেনাবাহিনী। প্রতিবেদনে বলা হয়, গোয়েন্দা তথ্যে সেখানে এই এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের উপস্থিতি টের পাওয়ায় অভিযান চালাচ্ছিল সেনাবাহিনী ও পুলিশ। অভিযানের সময় দুদু বাসন্তগড় এলাকায় বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধ লড়াই শুরু হয়। নতুন মার্কিন হামলায় পুড়ছে ইয়েমেন। ইয়েমেনে নতুন করে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার সকালে চালানো বিমান হামলার কেন্দ্রবিন্দু ছিল সানা এবং সাদা গভর্নরেট। সানায় আমেরিকা যুদ্ধ বিমানগুলো নুকুম পর্বতের পূর্বে বারাস এলাকায় 6টি বিমান হামলা চালিয়েছে। মার্কিন হামলায় সানা গভর্নরেটের শাওব জেলার পূর্ব আল জারফ পাড়াকে লক্ষ্য করা হয়। উত্তর পশ্চিমে সাদা গভর্নরেটের আল সালেম জেলার সাহলিন এলাকায় 6টি মার্কিন বিমান হামলা চালানো হয়েছে। সাদা শহরের উত্তরে আরও 3টি অভিযান চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র আল হুদাইদা গভর্নরেটে ধারাবাহিক বিমান হামলা চালাচ্ছে। মারিব গভর্নরেটেও বিমান হামলা চালানো হয়েছে। মারিব গভর্নরেটেও বিমান হামলা চালানো হয়েছে। সম্ভাব্য হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তাৎক্ষণিক খবর নেই। ইয়েমেনে গুরুত্বপূর্ণ একটি ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কয়েক ঘণ্টা পরই দেশটিতে আমেরিকান হামলা শুরু হয়। ভারতের ঘোষণা শিশু সুলভ পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী।
ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সীমিত করার বিষয়ে ভারতের সিদ্ধান্ত নিয়ে বিবৃতি দিয়েছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার। খবর বিবিসির। বিবিসি উর্দু জানায়, পাকিস্তানের একটি বেসরকারি চ্যানেলে তিনি বলেছেন, ভারতের ঘোষণাগুলো শিশুসুলভ এবং এতে গুরুত্বের অভাব রয়েছে। ভারত প্রতিটি ঘটনার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং অতীতের মতো এবারও পাকিস্তানকে দোষারোপ করার চেষ্টা করা হয়েছে। আমরা বৈঠককে ভারতকে যোগ্য জবাব দিব, এই জবাব কম হবে না বললেন ইসাক দার। সিন্ধু নদী চুক্তি প্রসঙ্গে ইসাক দার বলেন, এই ইস্যুতে ভারতের সঙ্গে আমাদের দীর্ঘদিনের সমস্যা রয়েছে। ভারতের কাছে প্রমাণ থাকলে তার সামনে আনা উচিত। গত মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলা হয়েছে। এই হামলায় ২৬ জন নিহত এবং বহু মানুষ আহত হয়। যুক্তরাষ্ট্রকে ইরানের নয়া হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি তেহরানের বেসামরিক পারমাণবিক কর্মসূচি নিয়ে আমেরিকার সাথে পরোক্ষ আলোচনার মধ্যে ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি দাবি করেছেন, এই আলোচনা ভেস্তে দেওয়ার জন্য তেল আবিব উঠে পড়ে লেগেছেন। আরাগচি বলেছেন, অতীতে নাশকতা প্রচেষ্টা এবং হত্যার প্রচেষ্টার কারণে দেশের নিরাপত্তা পরিষেবাগুলো বর্তমানে উচ্চ কর্মকর্তায় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে আরাগচি বলেন, ইসরায়েল এবং কিছু বিশেষ স্বার্থান্বেষী গোষ্ঠী এই কূটনীতিকে পরমাণু আলোচনা বিপথগামী করার চেষ্টা করছে। তারা বিভিন্ন কৌশল ব্যবহার করছে, এটা সবার কাছে স্পষ্ট। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, অতীতে নাশকতা এবং হত্যা অভিযানের চেষ্টার কারণে ইরানের নিরাপত্তা পরিষেবাগুলি উচ্চ সতর্কতায় রয়েছে। তিনি এবার হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যে কোনো আগ্রাসনের ক্ষেত্রে বৈধ প্রতিক্রিয়া জানাবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইসলামিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে প্রচারণা এবং ভুল তথ্য প্রচারের বিষয়েও সতর্ক করেছেন। আরাগচি বলেছেন, যারা জনমতকে নিয়ন্ত্রণ করতে চাইছেন তারাও ভীতিকর স্যাটেলাইট চিত্রের মতো কাল্পনিক দাবি এবং প্রণোদনা নিয়ে আসবে বলে আশা করা যেতে পারে। ভারত নিজেরাই মামলা করে নাটক সাজিয়েছে, জানিয়েছেন সাইফুল্লাহ খালিদ। ভারত শাসিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহতর ঘটনাকে নিজেদের সাজানো নাটক বলে মন্তব্য করেছেন লস্কর ই তৈবার ডেপুটি চিফ সাইফুল্লাহ খালিদ ওরফে সাইফুল্লাহ কাসুরি। খবর ভারতীয় সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল এক্সপ্রেস ও আনন্দবাজারের। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে ভিডিও সত্যতা যাচাই করা যায়নি সাইফুল্লাহকে বলতে শোনা যায়, ভারত নাটক করছে, ওরা নিজেরা এই হামলা করছে। পেহেলগামে হামলার সঙ্গে পাকিস্তান বা তার কোনো সন্ত্রাসী সংগঠনের যোগসূত্র নেই। ভিডিওতে তিনি আরও বলেন, জম্মু ও কাশ্মীরের পেহেলগামী সন্ত্রাসী হামলা নিন্দা জানাই আমরা। এই হামলার অজুহাতে ভারতীয় মিডিয়া আমাকে দায়ী করেছে, পাকিস্তানকেও অভিযুক্ত করা হয়েছে। এটি একটি দুঃখজনক বিষয়। ভারত পাকিস্তানকে ধ্বংস করতে চায়, সে একজন ভয়ঙ্কর শত্রু।
ভারতই কাশ্মীরে 10 লাখ সেনা পাঠিয়ে যুদ্ধের পরিবেশ ভারতই কাশ্মীরে 10 লাখ সেনা পাঠিয়ে যুদ্ধের পরিবেশ তৈরি করেছে। ভারত নিজে পেহেলগামে আক্রমণ চালিয়েছে এবং এর জন্য তারা দায়ী। এটা তার ষড়যন্ত্র। এর সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। তবে ভারতীয় গোয়েন্দা সূত্রের ধারণা, মঙ্গলবার পেহেলগামের জঙ্গি হামলার মূল হোতা ছিলেন সাইফুল্লাহ খালিদ। তার নির্দেশেই 5-6 জন জঙ্গি মঙ্গলবার দুপুরে বৈশরণ উপত্যকায় নির্বিচারে গুলি চালায়। তবে এসব জল্পনা উড়িয়ে দিয়ে হামলার দায় এড়িয়ে এমন বক্তব্য দিয়েছেন তিনি। ব্রিটিশ মুসলিম এমপিকে আল আকসায় প্রবেশ করতে দিল না ইসরায়েল। ব্রিটিশ মুসলিম এমপি শোকাহত অ্যাডমকে ইসরায়েল নিয়ন্ত্রিত গেট দিয়ে আল আকসা মসজিদে প্রবেশ করতে দেয়া হয়নি, মিডল ইস্ট আই এ তথ্য জানিয়েছে। মিডল ইস্ট আই গত শুক্রবার 18 April এক প্রতিবেদনে বলেছে, লেস্টার সাউথের একজন স্বতন্ত্র এমপি অ্যাডাম এবং সেন্ট আইভসের লিবারেল ডেমোক্রেট এমপি এন্ড্রু জর্জ গত 13 April ইসরায়েলে যান। সেখানে তারা হেব্রন, বেথলেহেম, তুলকারাম এবং পূর্ব জেরুজালেম পরিদর্শন করেন। এরপর গত বুধবার সফরে প্রতিনিধি দলকে পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদ পরিদর্শন করে। ঘটনাস্থলের একজন প্রত্যক্ষদর্শী জানান, জর্জ এবং প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা ইসরায়েল নিয়ন্ত্রিত পশ্চিম গেট দিয়ে মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছিলেন, কিন্তু আদমকে মুসলিম হিসেবে চিহ্নিত করে তাকে প্রবেশে বাধা দেওয়া হয়। বুধবার এই সংসদ সদস্য নিশ্চিত করেছেন যে তাকে প্রবেশ করতে দেয়া হয়নি। অ্যাডম বলেন, আমার সহকর্মীদের ভিতরে ঢুকতে দেয়া হয়েছিল। একজন ইসরায়েলি অফিসার আমার ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন।